গুড প্রিপারেশন ইজ এ প্রি রিকুইজিট ফর এ সাকসেসফুল মিশন আপনি যদি একটা মিশনে সফল হতে চান আপনাকে প্রস্তুতি নিতে হবে দেখেন নামাজের আগে প্রস্তুতি লাগে রোজার আগে প্রস্তুতি লাগে হজের আগে প্রস্তুতি লাগে কিন্তু জাকাতের আগে লাগে না জাকাতের জন্য এক বছর আগ থেকে প্রস্তুতি নেওয়া লাগে আপনি কবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন ডায়েরিতে নোট রাখার দরকার আছে না নাই বিশ্বনবীকে প্রস্তুতি নিতে বললেন আপনি কোনো কাজে সফল হতে হলে আপনাকে প্রস্তুতি নিতে হবে ভালো প্রস্তুতি ছাড়া সফল হওয়া যাবে বিশ্বনবিকে আল্লাহ তাআলা সাতটা বিষয়ে প্রশিক্ষণ নিতে বললেন কয়টা কারণ সামনে অনেক গুরু দায়িত্ব এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে এয়া আই মুজাম্মিল হে কম্বলওয়ালা নবী কুমিল্লা ইলা ইল্লা পলিলা দাঁড়া দাঁড়িয়ে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েন ঈশের নামাজ তাহলে বিশ্বনবিকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাঞ্জুদের ডিরেকশন কিসের তাহাজ্জু পড়েননি আপনারা পড়েন হ্যাঁ ফজর ফজুর নামাজই তো পড়ি না কি পড়ি না তাহাদ্জুদটো তাদের যারা ফজর করে। যারা ফজুরি পড়ে না ওরা আবার কি তাহাতজুদ এজন্য নর আব্দুল আল আমিন বলেন অমিনাল লাইলি ফাতা হাজ্জা দেবিহীনা ফিলা তাল কাসা গারম্বুকা মহ মাম মাহমুদা অ নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাত জুদের নামাজ পড়ে নাশা করা যায়

তাহাজ্জুদ আওয়াজ করে বলেন না কি ছিল দুই নাম্বার প্রশিক্ষণ ওরাতিলিল কোরআনা তারতিলা ও নবী মন গড়া কোরআন তেলাওয়াত করবেন না যেমন মন চায় তেমন কোরআন পড়া যায় না ওরাতিলিল কোরআনা তারতিলা তারতিলের সাথে তাজবিদের সাথে মাখারিজুল হরুফ মেইনটেইন করে আপনি তারতিলের সাথে তেলাওয়াত করেন যারা তারতিলের সাথে তেলাওয়াত করেন কিয়ামতের দিন আল্লাহ বলবে ইকরা ফরতাকি

টেনে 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 কোরআন করতেন বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য শুধু মুমিন রাই পাগল ছিল না আবু জাহেল মুগিরা এগুলোও পাগল ছিল দিনের বেলা আবু জাহেল বিশ্বনবীর বিরোধিতা করতো আর রাত্রের বেলা লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যেত করবেন না দিনের বেলা ভাষণ দিতে খবরদার কেউ মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনতে যেতে পারবি কিন্তু রাত্রেবেলা লুকায় লুকায় নিজেই যেত

যে গুনগুন করে সুর করে কোরআন তালাত করে না ওই লোক কখনো আমি নবীর মত হতে পারে এজন্য সুর করে কোরআন তালাত করবেন কি করে আপনার যেটা আছে ওইটাই আপনার সুর ওইটা দিয়ে তেলাওয়াত করবেন থেমে থেমে এক আয়াত শেষ এক আয়াত ওই আয়াত শেষ তারপর আরেক আয়াত বিশ্বনী বলে রুব্বা খারিল কোরআন বল কোরআন উইয়াল আনহু কোরআনের অনেক কারি আছে যে কারীদেরকে কোরআন রহমত না দিয়ে লানত দেয় এজন্য দুই নাম্বার প্রশিক্ষণ ربنا امين বিশ্ব দিলে দিলেন বললেন বরতিলিন কোরআন আতারতিলা ও অনবী রাত্রি বেলায় তাহাজ্জুদের নামাজে ধীরস্থির ভাবে কোরআন করেন এরপরে 3 নাম্বার প্রশিক্ষণের কথা আল্লাহ বললেন ওয়ানকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাতাল ইলাইহি তাবাতিলা প্রথম প্রশিক্ষণ তাহাজ্জুদের প্রশিক্ষণ কিসের দ্বিতীয় প্রশিক্ষণ মনোযোগ মনোযোগের সাথে ধীরস্থির ভাবে কোরআন তেলের তার তিলের সাথে কোরআন তেলের প্রশিক্ষণ ঠিক কিনা তিন নাম্বার প্রশিক্ষণ করিসমা রব্বিক সব সময় রবের জিকির করবেন জিকির চলবে কার বধ করিসমা রব্বিক অনবি আপনার রবের নাম স্মরণ করেন সব সময় জিব্বাই একজনের নাম থাকবে তিনি কে আমাদের রবকে রবের নামকে স্মরণ করেন নবী বিপদে পড়লে একজনের নামের জিকির চলবে চিল্লায় বলেন তিনি কে তার মানে তিন নাম্বার প্রশিক্ষণ নিতে বললেন সব সময় একজনকে ডাকবেন তিনি হলেন রব এজন্য জন্য তিন নাম্বার প্রশিক্ষণ ওয়াজকুর ইসমা রাব্বিকা রবের নাম স্মরণ করেন চার নাম্বার প্রশিক্ষণ ওয়া তাবাত্তাল ইলাইহি আপনি যখন সময় পাবেন রবের এবাদতে মশগুল হয়ে যান কার ইবাদতে কার ইবাদতে আমরা যখন আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাই ও তাবাত্তল ইলাইহিতা বেথি ইলা তাবাত্তুল মানি আল্লাহর র এবাদতে মনোনিবেশ করা মুশগুল হওয়া এই তাবাত্তুল শব্দটা এসেছে আলবাতুল থেকে এজন্য মারিয়াম আলাই হাসসালামকে বলা হতো মারিয়াম আলবাতুল মারিয়াম আলাইসাল্লামকে কি বলা হতো উনি বাইতুল সব সময় কার এবাদতে মুশগুল থাকতো এবাদতে মুশকুল আমাদের নারীরাও মুশগুল থাকে তবে এবাদত নিয়ে নয় জি বাংলা নিয়ে স্টার জলসা নিয়ে কিরণ মালানিয়ে হিন্দি সিনেমা ফাইদা ফারখত আ ফাংশ অবইলা আরব্বিকা ফারহ আল্লাহ নবীর ডাকে বললেন ও নবী যখন আপনি অবসর পাবেন আপনি এবাদতে মনোনিবেশ করেন আল্লাহর এবাদতে মশুল হয়ে যান বতাবাত্তল ইলাইহিতা পেতি ইলা এবাদত চলবে একজনের তিনি কে এরপরে আল্লাহ বললেন প্রকুল মাশি কেবল মরি মিলা আহিলা আহিলা হু আফাত্তাকিলা পড়ে রব্বুল মাসিক ওয়াল মাগরিব আমি পূর্ব দিগন্তের মালিক পশ্চিম দিগন্তের মালিক সব কিছুর মালিক কে লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই ফাত্তাখিদ হুয়া কিলা আরেক প্রশিক্ষণ চলে আসছে ফাত্তাখিদ হুয়া কিলা ও নবী আল্লাহর ওয়াকিল হিসেবে গ্রহণ করে আমাদের ওয়াকিল বা অভিভাবক কিংবা মুমিনদের গার্ডিয়ান শুধু একজন চিল্লায় বলেন যিনি কে ফাত্তাখিদ হুয়া অন্য কারোর ওয়াকিল বানাবেন না অন্য কারোর নেতৃত্ব মেনে নেবেন না অন্য কারোর অভিভাবকত্ব মেনে নেবেন না বিপদে আপদে হাল ছাড়বেন না निराश হবেন না ভরসা রাখুন একজনের উপর তিনি কে আল্লাহ ফাতখিদহু ওয়াকীলা পাস নাম্বার প্রশিক্ষণ ও আপনি আমারে অভিভাবক হিসেবে গ্রহণ করেন বিপদে আপদে সব সময় আল্লাহর পাশে পাবেন যরকোন ঠিক না এরপরে ছয় নম্বরে আল্লাহ বললেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন কাফির মুশরিকরা যে সমস্ত গাল গালমন্দ আপনারে করে এগুলোর বিপরীতে এরে না যে আপনি ধৈর্য ধারণ করবেন গণবি অসবের ধৈর্য ধারণ করেন কারণ ইন্নাল্লাহ মাআস ধৈর্যশীলদের সাথে কে থাকে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ তাহলে 6 নাম্বার আল্লাহ বললেন সবর ধৈর্যের দরকার আছে না নাই এক নাম্বার প্রশিক্ষণ তাহাজ্জুদের সালাত পড়তে হবে মর্যাদা বাড়িয়ে দিবে কে দুই নম্বরে সুন্দরভাবে তার দিলের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে সওয়াব দিবে কে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন ওসমা রব্বিক সব সময় জিকির চলবে কার চার নম্বরে আপাতত মনোনিবেশ করতে হবে কার জন্য পাঁচ নম্বরে দুনিয়ার কেউ আমাদের ওকিল নয় আমাদের অভিভাবক নয় আমাদের আসল অভিভাবক কে ছয় নম্বরে ওরা আমাদেরকে যাই বলুক আমাদের আসল হাতিয়ার হলো ধৈর্য আসল হাতিয়ার কি সবার আর ওরা যদি গালি গালাজ করে আল্লাহ বললেন ওদের কেডিয়ে এড়িয়ে চলো মমিনরা ধৈর্য ধরবে আর মুনাফিকদের কেড়িয়ে চলবে ঠিক না এই ষাটটা প্রশিক্ষণ বিশ্ব নবীকে নিতে বলল কে কারণ বিশ্ব নবীর বিশাল দাওয়াতি মিশন আছে কালেমার বাণী প্রচারের মিশনে নামতে হবে নবুতির দায়িত্ব পালনের মিশনে নামতে হবে লিউ ফেরাহু আলা দীনি কুল্লি মানব রচিত যত মতবাদ যত ধর্ম যত কথা আছে সবকিছুর কবর রচনা করে কালিমার পতাকা উড়াইয়ে দিতে হবে ঠিক কিনা এই মিশনে নামার আগে বিশ্ব নবীকে আল্লাহ প্রস্তুতি নিতে বললেন আল্লাহ বললেন প্রিপেয়ার ইউর সেলফ নবী আপনি প্রস্তুতি নেন দেখবেন সব কাজের